সমানুপাতের ছোট প্রশ্নগুলো করব। সমানুপাতের অন্য ভিডিওতে আমি চতুর্থ সমানুপাতি, তৃতীয় সমানুপাতি, মধ্য সমানুপাতি এগুলো বলা আছে। আজকে একটু অঙ্ক করে দেখি। এই যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো, প্রথমে বলেছে চতুর্থ সমানুপাতি নির্ণয় করি। এবারে একটু করতে করতে বলে দিচ্ছি 12 নম্বরেরটা, হ্যাঁ, 12 নম্বরের এ, 12-র এ একেরটা। চতুর্থ সমানুপাতি মানে কি? চারটে পদ সমানুপাতে থাকলে তাতে যে 4 নম্বর পদটা যেটা সেইটা চতুর্থ সমানুপাতি। তাহলে এখানে আমাকে বলেছে 3 4 আর 3 4 এবং 6, 3 4 এবং 6-এর চতুর্থ সমানুপাতি। তাহলে এর চতুর্থ সমানুপাতি মানে যদি ধরি চতুর্থ সমানুপাতি সমান এক্স, ধরি চতুর্থ সমানুপাতি সমান এক্স, এক্স, তাহলে সমানুপাতটা কি হবে? অতএব 3:4 সমানুপাত 6:x। তার মানে আমরা সমানুপাতে পড়েছি ধর্মকর্ষময় ধর্মগুলোতে যে প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। তাহলে x is equal to 4 into 6 by 3 মানে 8, হ্যাঁ 8। তাহলে কত নম্বর অপশানটা হলো এ, তাহলে এ অপশানটা ঠিক হলো, কেমন? আচ্ছা, এবারে চতুর্থ সমানুপাতি হলো 2 নম্বরেরটা বলেছে 8 এবং 12 তৃতীয় সমানুপাতি, 8 এবং 12-র তৃতীয় সমানুপাতি। আচ্ছা, এবারে সমানুপাতের আমার অন্য ভিডিওতে বলা রয়েছে যে যদি তিনটে সংখ্যা এমনভাবে থাকে যে প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার সমানুপাত, প্রথম সংখ্যা দ্বিতীয় সংখ্যার অনুপাতটা দ্বিতীয় আর তৃতীয়র অনুপাতের সঙ্গে সমান হয়, তাহলে ওই তিনটে সংখ্যাকে বলে ক্রমিক সমানুপাতি। তাহলে এখানে যদি আমার তৃতীয় সমানুপাতি যদি এক্স ধরি, ধরি যদি তৃতীয় সমানুপাতি এক্স, তৃতীয় সমানুপাতি সমান এক্স, হ্যাঁ, তার মানে কি হবে? তার মানে সমীকরণ ইয়েটা সমানুপাতটা হবে কীরকম? প্রথম is to দ্বিতীয় সমানুপাত দ্বিতীয় is to তৃতীয়, এইটা হবে, কেমন? তাহলে আমাদের এইভাবে সমানুপাতটা মনে রাখতে হবে, তৃতীয় সমানুপাতিটা কিভাবে হলো। হ্যাঁ, তাহলে এবারে প্রথম পদ, তাহলে প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ। তাহলে এক্স is equal to হলো 12 ইন্টু 12 বাই 8, 4 দুগুণে 8, 4 তিনে 12, 2 6, তাহলে 3 6 18, 18 মানে সি অপশানটা হলো। বুঝতে পেরেছি তৃতীয় সমানুপাতি কি করে বের করব? তৃতীয় সমানুপাতি আর মধ্য সমানুপাতি। এবার তৃতীয় 3 নম্বরটা দেখো, মধ্য সমানুপাতি কোনটা? তিনটে পদ যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে তার মাঝের পদটা হলো মধ্য সমানুপাতি। যেমন 16 এবং 25-এর মধ্য সমানুপাতি বলেছে, 16 এবং 25-এর মধ্য সমানুপাতি। এই বার করাগুলো ভালো করে বুঝতে হবে, আর জিনিসগুলো আমার আরেকটা ভিডিওতে বোঝানো আছে, কেমন? আচ্ছা, মধ্য সমানুপাতি যদি এক্স ধরি তাহলে দেখো সমানুপাতটা কি হবে। ধরি মধ্য সমানুপাতি সমান এক্স। মধ্য সমানুপাতি আর কিছুই না, তিনটে পদ যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে তার মাঝের পদটা মধ্য সমানুপাতি। মাঝের পদটা মানে কি? প্রথম পদ গুণিত প্রথম পদ is to দ্বিতীয় পদ সমানুপাত দ্বিতীয় পদ is to তৃতীয় পদ হবে। তাহলে ধরি মধ্য সমানুপাতি সমান এক্স, তাহলে সমান সমানুপাতটা কি হবে? 16 is to x সমানুপাত এক্স is to 25, এইটা হবে, কেমন? মানে মাঝের পদটা প্রথম পদ is to দ্বিতীয় পদ সমানুপাত দ্বিতীয় পদ is to তৃতীয় পদ, মানে 16 এক্স আর 25 এই তিনটের মধ্যে সমানুপাতি হয়ে আছে, তাহলে এইটা হলো মধ্য সমানুপাতি। তাহলে এবারে আমাদের সেই একই সূত্র, প্রথম পদ গুণিত চতুর্থ পদ সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ, তার মানে x square is equal to 16 into 25, তাহলে x is equal to root over 16 into 25 সমান 4 ইন্টু 5 সমান 20। 20 মানে হলো সি অপশানটা, সমান 20, 20 মানে হলো সি অপশানটা, ঠিক আছে? এবারে হচ্ছে এটা হলো 3 নম্বর হলো। এবারে 4 নম্বর হচ্ছে, 4 নম্বর বলেছে এ একটি ধনাত্মক সংখ্যা এবং এ is to 27/64 সমান 3/4 is to এ হলে এ এর মান কত? এ is to কি বলেছে? এ is to 27/64, 27/64 সমান হলো 3/4 is to এ। তার মানে ওই একই সূত্র ওটাই প্রয়োগ করব। চারটে সমানুপাতি থাকলে প্রথম পদ গুণিত চতুর্থ পদ মানে এ স্কোয়ার সমান দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ 3/4। তাহলে অতএব এ is equal to হচ্ছে রুট ওভার 3 গুণিত 27 বাই 64 গুণিত 4, 27 বাই 64 64 গুণিত 4। হ্যাঁ, তাহলে তার মানে সমান কত হবে? 3, 9 3-এ 27, মানে 3 গুণিত 3 আর 8 গুণিত 2, তার মানে 3-এর 16। 3-এর 16 মানে কোন অপশানটা হচ্ছে? ডি। তিনে না, সরি, 3-এর 16 নয়, 9-এর 16, 3 ত্রিক্ষে 9, 9-এর 16, 9-এর 16 মানে হলো সি অপশানটা, ঠিক আছে? আর পাঁচেরটা বলেছে, পাঁচের অঙ্কটা বলেছে 2a is equal to 3b is equal to 4c হলে a is to b is to c এর মান কত? কি বলেছে? 2a is equal to 3b is equal to 4c। সমানুপাত সম্পর্কে কিন্তু আমার এগুলো সমস্ত বোঝানো আছে আরও ভিডিওতে, সেইগুলো বুঝে নিয়ে অঙ্কগুলো করতে হবে। তাহলে এগুলো সমান যদি আমি কে ধরি, সমান কে ধরলাম, যেখানে k not equal to 0, কে ধরলাম, k not equal to 0, ঠিক আছে? তাহলে এ সমান হলো k by 2, k by 2, b সমান হচ্ছে কে বাই 3, আর সি সমান হলো কে বাই 4। তাহলে a is to b is to c সমান কত? এটাই চেয়েছে তো, a is to b is to c সমান k by 2 is to k by 3 is to k by 4। এবার কি হবে? কে যদি কেটে গেল তাহলে এটা লসাগু কত? 12। 12, তাহলে 12 দিয়ে যদি গুণ করি এটা 6 is to 4 is to 3। তাহলে কোন অপশানটা হবে? ডি অপশানটা হলো। কেমন? তাহলে এই অঙ্কগুলো আমার হলো ছোট প্রশ্নগুলো। আমি আগে ছোট অঙ্কগুলো করব, তারপরে বড় অঙ্ক কিছু করা আছে যেগুলো করা হয়নি সেগুলো করে দেবো, কেমন?